টাঙ্গাইল জেলা বর্তমানে বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত। এটি প্রাচীনকালে বিভিন্ন রাজবংশের অধীনে ছিল। প্রাচীনকালে এটি নদী ও বনাঞ্চলের জন্য পরিচিত ছিল। এখানে মূলত কৃষি এবং নদী পরিবহন কেন্দ্র হিসেবে উন্নতি ঘটেছিল। মধ্যযুগে টাঙ্গাইল বিভিন্ন মুসলিম শাসকের অধীনে আসে। মুঘল সাম্রাজ্যের সময় টাঙ্গাইল একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল হিসেবে বিবেচিত হতো। স্থানীয় জমিদারদের ভূমিকা তৎকালীন অর্থনীতি ও সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ ছিল। ব্রিটিশ শাসনের সময় টাঙ্গাইল একটি বড় প্রশাসনিক এলাকা হিসেবে প্রতিষ্ঠিত হয়। চা ও সোনা উৎপাদনের পাশাপাশি এখানে অনেক নদী ও বাণিজ্যিক পথ তৈরি হয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তবে চলুন আজকের এই ভিডিওটি দেখা যাক টাঙ্গাইল জেলা নিয়ে। এই দুই মিনিটের ভিডিওটি দেখুন আর টাঙ্গাইল জেলা নিয়ে বিস্তারিত জানুন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেই থাকুন। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিয়ে সাথেই থাকবেন। আর আজকে আমি আপনাদের সামনে টাঙ্গাইল জেলার একটি ছোট্ট ভিডিও তুলে ধরলাম। বিস্তারিত ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাল গোলাপ টিভির সাথেই থাকবেন।
টাঙ্গাইল জেলা বর্তমানে বাংলাদেশের মধ্যাঞ্চলে অবস্থিত। এটি প্রাচীনকালে বিভিন্ন রাজবংশের অধীনে ছিল। প্রাচীনকালে এটি নদী ও বনাঞ্চলের জন্য পরিচিত ছিল। এখানে মূলত কৃষি এবং নদী পরিবহন কেন্দ্র হিসেবে উন্নতি ঘটেছিল। মধ্যযুগে টাঙ্গাইল বিভিন্ন মুসলিম শাসকের অধীনে আসে। মুঘল সাম্রাজ্যের সময় টাঙ্গাইল একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক অঞ্চল হিসেবে বিবেচিত হতো। স্থানীয় জমিদারদের ভূমিকা তৎকালীন অর্থ।